আমার কাংকের কলসি জলে গিয়াছে ভাসি, ও মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে। আহারে, আর তো কলসিটা তো পাইলাম না, এখন কি হবে নি? বাড়িতে গেলে গুতান খাওয়া লাগবে, গুতান। হ্যাঁ, গুতান।
বন্ধু, মনে এত ফুর্তি কেন?
ও, মনে ফুর্তি, ফুর্তি তো থাকবোই, ফুর্তি আর নাই। কলসিটা চলে গেছে, মাঝি ইয়ে করছে। আমি হলো এখন কি করি, কি করি? মুতা লাগছে। হয়, মুতা দি, কেউ আশপাশ তো নাই নাকি? হ্যাঁ।
এ শালা মুতা চোদাইছে রে।
ওরে, ওরে বাবা। হায় রে, হুমুন্দি করলো কি রে?
কেমন হচ্ছে?
হায় রে। হ্যাঁ? বাবা।